ক্যান্সার নির্ণয় ও চিকিৎসায় নতুন সম্ভাবনার দিক রাজধানীতে বিশেষ বৈজ্ঞানিক অধিবেশন অনুষ্ঠিত হয়েছে ঢাকা ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার মেডিসিন অ্যান্ড অ্যালাইড সায়েন্সেসে সোমবার দুপুরে এই অধিবেশন আয়োজন করে প্রতিষ্ঠানটির পিইটি সিটি বিভাগ অনুষ্ঠানে বিশেষজ্ঞরা জানান পোস্টেড ক্যান্সার শনাক্তকরণ ধাপ নির্ধারণ ও পূর্ণ মূল্যায়নে পিএসএমএ প্রযুক্তি নির্ভর পিইটি সিটি পরীক্ষা চিকিৎসা বিজ্ঞানে নতুন দিগন্ত তৈরি করেছে একই সঙ্গে চিত্রভিত্তিক এই প্রযুক্তি চিকিৎসা প্রয়োগে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে যে মোস্ট অফ দ্য ফিজিশিয়ানস এন্ড থেরাপিটিশিয়ান দে সেন্ডিং দ্য পেশেন্ট উইদাউট নোইং দ্য नीड অফ সিটি ইন ক্যান্সার পেশেন্ট এক্সট্রা পিপল সেন্ডিংস অর অর পেশেন্ট ইজ প্রেসিং দ্য paid for my testicular cancer but you, as you know the role of paid in testicular cancer is very low or negligible. So this period uh, also there. Third thing is that uh, due to nowadays the marketing policy people are knowing exgree health checkup, execute cancer checkup and they thing I have money so go and do paid. So this should be more awareness should be given about this thing. Last thing I want to acknowledge: the uh, PSM PET possibly Nakamil College is also uh, giving the service. The cost should be equal to I think all the, all the centers. Mm -hmm. And uh, as I mentioned, the uh, experts are not available, so report is a little bit uh, delay. So uh, we are facing as a oncologist, I am facing say most of the time I fail the PSC is more than hundred or PSC more than uh, so, but in bone scan, in whole body MRI, we are not getting any metastasis, any other else. But we cannot label it as a localized disease because PSMA, PSA is more than 100. So at that cases, PSA, PET scan has a major role. So we ask all the uh, experts, please give a, a short uh, cue to our patient who are getting a really treatment for uh, prostate cancer. As a cancer patient and family of the cancer patients they uh, hope for the better survival so and um, we hope for the best though it is more expensive uh, at, uh, we, we have calculated that 500 uh, 560 60000 taka per cycle still i think some family member can bear this for survival of, uh, of his or her family member thank you thank you all and i would like to thank the uh, background worker of the pet city, uh, pet city division that is physicist radiochemist all the technical staff, and uh, from cleaner to all category staff in pet city division working behind this upgradation of the pet city division I took it together, Amra Kuri, from, the, from receiving, receiving a patient here for এনি ইমেজিং অর এনি প্রসিডিওর যেটা আমাদের কাছে আসে একটা রেফার হয়ে একজন ফিজিশিয়ান যখন পাঠায় এটার হচ্ছে যা কিছুই আমি করি না কেন হিস্ট্রি নেওয়া থেকে শুরু করে আমরা ইমেজিং করি আমরা অ্যানালাইসিস করি দেন মোস্ট ইম্পর্টেন্ট পার্ট আমার কাছে মনে হয় যে রিপোর্ট বিকজ দিস ইজ দ্য ব্রিজিং দ্য রিপোর্টিং ইজ দ্য ব্রিজিং বিটুইন যে আমরা যে মেডিসিনে যারা আমরা এখানে কাজ করতেছি আমার সবাই আমাদের সব মানে ব্যাকগ্রাউন্ড ওয়ার্কার যারা আছি তাদের সাথে যারা আমাদেরকে রেফার করলো যে ফিজিশিয়ান বা যারা আমাদেরকে রেফার করেছে তাদের কাছে আমাদের ডেলিভারিটা হবে থ্রু আওয়ার রিপোর্ট সুতরাং আমি মনে করি দি দিস ইজ দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট অফ আওয়ার প্রসিডিউর যেটা আমরা কমিউনিকেট করি থ্রু আওয়ার রিপোর্টের মাধ্যমে এখানে যে আজকে যে তিনটা প্রেজেন্টেশন হয়েছে আমি বলতে চাই যে নিমাসে যে প্রোটোকলটা আছে রিপোর্টিং প্রোটোকল আমি মনে করি যে আজকে যারা প্রেজেন্ট করেছে তাদের উচিত হবে এই প্রোটোকলটাকে যদি মনে হয় আজকে প্রেজেন্টেশন থেকে আমার যেটা মনে হয়েছে যে স্ট্যান্ডার্ডাইজড কতগুলো প্রসিডিউর বা ফ্রেমওয়ার্ক আছে ইন্টারন্যাশনালি এগুলো ইউজ করা হয় যেটা প্রমিস ওয়ান বা প্রমিস টু ভার্সন আমরা বলতে পারি এগুলোতে কিন্তু অনেক কিছুই দেওয়া থাকে যেমন বেজাইন স্কেনিং স্টেজিং যদি আমি বলি বেজাইন স্টেজিংটা যদি প্রপারলি আমরা করতে পারি এবং আমাদের রিপোর্টে যদি আমরা এক্সপ্রেস করতে পারি তাহলে আমাদের ফিজিশিয়ানরা কিন্তু ফার্দার স্টেপসগুলো যেটা দিবে সেটা পেশেন্টের জন্য অনেক বেনিফিটেড হবে তো আমি মনে করি যে প্যাটসিটির সাথে আমাদের প্ল্যানিং করার জন্য আমাদের প্ল্যানিং সিটি সিমুলেশনের সাথে বা প্ল্যানিং সিস্টেমের সাথে প্যাড স্ক্যানটাকে অ্যাড করার জন্য এবং সেকেন্ডলি হলো যে আমরা একসাথে কাজ করার জন্য আমাদের অনেকগুলো অপরচুনিটি অপশানস অ্যাভেলেবেল আছে আমরা আবারও একসাথে কাজ করতে চাই পার্টিকুলারলি ওয়ান অপশানস ইন আমরা দেখেছি আমাদের এখানকার পেশেন্টগুলো রেডিওথেরাপির পেশেন্টগুলো আমরা আমি আসার পর আমরা ইভিনিং শিফ চালু করেছি তারপরও আমরা পেশেন্ট দিয়ে শেষ করতে পারছি না দু তিন মাসে সিরিয়াল হয়ে গেছে সো আমরা গণক বাড়িটা কীভাবে কাজে লাগাতে পারি এবং আমাদের হিউম্যান রিসোর্স আছে আমাদের রেসিডেন্স আছে তো এই সুযোগগুলো আমরা একটা অপরচুনিটি নিতে পারি কিনা তো এই সুযোগটার জন্য আমি অবশ্য আমাদের ভাইস চ্যান্সেলার মহোদের সাথে আমাদের কথা হয়েছে সো আমরা একটা এমইও করতে চাই এই কাজের জন্য কিভাবে আমাদের পেশেন্টগুলো ওখানে যেতে পারে আমাদের হিউম্যান রিসোর্সও আমরা সাপোর্ট দিতে পারি হবে দুইটা আছে আমি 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 আসলে শিখতে অনেকবার ফোন করে আমার পার্সোনাল অনেকগুলো পেশেন্ট আমি পাঠিয়েছি এবং ওরা সার্ভিসও পেয়েছে যে জন্য আমি বলতে দাঁড়িয়েছি সেটা হলো আমরা যখনই আমাদের এই ক্যাম্পাসে ইভেন বাইরেও আমরা যখন কোনো কিছু রিভ্যালিডেট করতে চাই অথবা আমাদের সন্দেহ থাকে কোনো রিপোর্টে অথবা আমরা ক্লিনিক্যালি যেটা সাসপেক্ট করি সেটা যদি আমরা ইউজুয়ালি না পাই আমরা কিন্তু এই নিউক্লিয়ার মেডিসিন সেন্টারের উপর ভরসা করি এবং আমরা পার্টিকুলারলি অনেক সময় নামও লিখে দিই যে অমুক স্যারের কাছে কাছে যান আমরা আবার একটু দেখে নিই তো আমাদের এই সেন্টারটা সত্যিই সেরকম আমাদের প্রশংসার দাবি রাখে এবং আমরা ভরসা করি সেটাই আপনারা মেনটেন করবেন এবং আমার একটা রিকোয়েস্ট যেহেতু আমরা ক্লিনিশিয়ান আমরা আপনাদের পেশেন্ট সরাসরি আমাদের কাছে আসে আমাদেরকে ট্রিট করতে হয় সো আমরা আপনাদের কাছে যে যে রিকোয়েস্ট নিয়ে পাঠাই আমাদের পেশেন্টদেরকে যদি একটু কুইক আপনারা সার্ভিস দেন তাহলে আমাদের পেশেন্টরা উপকৃত হয় এবং আমরা উপকৃত হই আগে আমার পেশেন্টগুলোকে আমরা এক স্কুল কথা পাঠাতাম যেন একটা পিএসএম এ করে আসে তো রিসেন্টলি শুরু হওয়ার পরে আমরা বেশ কিছু পেশেন্টকে পাঠিয়েছি এবং তারা ডায়াগনোসিস হয়েছে উপকৃত হয়েছে আমি ইমিডিয়েটলি তাদের পাঠালাম একটু সময় লেগেছে হয়তো পিএসএম এর সিরিয়ালটা পাইতে এবং রিপোর্ট জেনারেট করতে কিন্তু আলটিমেটলি পি এ ওয়াজ নেগেটিভ ফর ম্যাটাস্ট এবং তার দুই দিন বা তিন দিন পরে আমি কিন্তু রেডিক্যাল প্রসার করি তো এই যে অ্যাডভান্সমেন্টটা এই পেশেন্টটা যদি আমি শুধুমাত্র বোন স্ক্যানের ওপর রিলাই করতাম তাহলে কিন্তু তার এই রেডিক্যাল ক্যান্সার সার্জারির চিকিৎসাটা সম্ভব হতো না আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আমার লাগছে যে পিএসএম এস টার্গেটেড থেরাপি যেটা আপনারা লিউটেশিয়ান দিয়ে শুরু করছেন বা আমি জানি না এখানে শুরু হয়েছে কি না এটা আমার কাছে খুবই নতুন মনে হয়েছে যদিও আমি ইউরোঙ্কোলজিস্ট আমরা জানি যে হ্যাঁ ফার্স্ট লাইন সেকেন্ড লাইন হরমোন থেরাপি ফলোড বাই সাম বোন থেরাপি সাম কেমো থেরাপি ট্যাক্স অ্যান্ড বেসড কিন্তু পিএসএম এ টার্গেটেড থেরাপি দিস এ নিউ কনসেপ্ট এবং আমি মনে করি এই হাই ভলিউম মেটাস্টেটিক প্রস্টেট ক্যান্সার পেশেন্টগুলো আছে স্পেশালি স্কেলেটাল বেডস এই পেশেন্টগুলো হয়তো আমাদের এই পিএসএম এ টার্গেটেড থেরাপির মাধ্যমে অনেক উপকৃত হবে তো বেসিক্যালি আজকের আলোচনাটা ছিল পিএসএম এ রিলেটেডই আমি মনে করছি আমি যা ভেবেছি আরেকটা জিনিস যেটা অ্যাক্টিনিয়ামের ব্যাপারে কথা হচ্ছে অ্যাক্টিনিয়াম কিন্তু অ্যাকচুয়ালি আলফা পার্টিকেল এটা হচ্ছে আলফা এমিটার অতএব এটা খুব কমপ্লিকেটেড ব্যাপার এর জন্য এখন কেবলমাত্র জার্মানিতে ওই ইয়ে করছেন প্রফেসর রিচার্ড বম উনি করছেন আর আমেরিকায় কয়েকটা সেন্টার করছে জাপানেও করছে জাপানে হাত যাওয়া উনি কাজ করছেন এটার উপর তো এখন এইগুলো কিন্তু খুব ইয়ে আর টেকনিশিয়ামের ব্যাপারটা আমি একটু বলে নিই কেন টেকনিশিয়ামে অনেকের হয়তো ধারণা হতে পারে যে গ্যালিয়ামের তুলনায় হয়তো টেকনিশিয়াম খারাপ হবে কিন্তু এ সম্পর্কে একটা আর্টিকেল আছে তোমরা যদি পড়তে চাও ডক্টর রাসুল জাকাবির যারা এফ এন এমবি ওনার একটা কম্পেয়ার স্টাডি আছে সেটা কিন্তু টেকনিশিয়ান বেস্ট আর গের সাথে গ্যালিয়ামের সাথে কম্পেয়ার করা আছে ইটস অলমোস্ট দ্য সেম অতএব টেকনিশিয়ামে খারাপ হবে না এবং সেই সাথে এখানে যারা শ্রদ্ধেয় শিক্ষক মন্ডলী তারা সবাই একটা কোলাবোরেশনের কথা বলেছেন এবং সেটা দুভাবে হতে পারে একটা হলো যে পেশেন্ট রিলেটেড কোলাবোরেশন থেরাপিউটিক ক্যান্ড ডায়াগনস্টিক আরেকটা কিন্তু আমরা কম্বাইন কিছু রিসার্চ করতে পারি এবং সেই রিসার্চগুলো কিন্তু খুব দ্রুতই সম্পন্ন করা সম্ভব কারণ আমাদের এখানে মানে শুরু করা সম্ভব কারণ আমাদের এখানে অনেক স্টুডেন্ট আছে আপনাদেরও স্টুডেন্ট আছে সেই সাথে আমাদের নতুন রিসার্চের কিন্তু কিছু আপনারা জানেন বোধ হয় যে ইন্টারডিসিপ্লিনারি রিসার্চগুলো কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি মিনিস্ট্রি কিন্তু খুবই অ্যাপ্রিসিয়েট করে আমাদের যে প্রজেক্ট রয়েছে আমাদের মিনিস্ট্রির প্রজেক্ট সেখানে আমি এবং বিসি মহোদয় এবং আমাদের প্রবিসি মহোদয় আমরা আছি এবং যে কোনো প্রজেক্ট যদি আমাদের এই বিএমইউ তথা নিনমাস এইসব জায়গা থেকে করা হয় এবং প্রত্যেকটা ডিসিপ্লিন আপনাদের অনুরোধ করব যে আপনারা আপনাদের ডিসিপ্লিনে যেন প্রজেক্ট জমা দেয় আলোচনা সভায় তিনটি প্রবন্ধ উপস্থাপন করা হয় যেখানে আলোচিত হয় পিইটি সিটি পরীক্ষার মৌলিক ধারণা পোস্টেড ক্যান্সার ব্যবস্থাপনায় পিএসএম এ পরীক্ষার গুরুত্ব এবং আধুনিক চিকিৎসায় এর ব্যবহার প্যানেল আলোচনায় দেশের শীর্ষস্থানীয় নিউক্লিয়ার মেডিসিন অনকোলজি ইউরো অনকোলজি ও নেফ্রোলজির বিশেষজ্ঞরা অংশ নেন তারা মনে করেন এই প্রযুক্তি দেশে ক্যান্সার চিকিৎসাকে আরও আধুনিক ও কার্যকর করবে আয়োজকরা জানান ধরনের বৈজ্ঞানিক আয়োজন চিকিৎসকদের জ্ঞান সমৃদ্ধ করার পাশাপাশি গবেষণা ও চিকিৎসায় নতুন ধারা তৈরি করবে ইয়ে আর ওয়াচিং রাজ টিভি জাগরণে বাংলাদেশ প্লিজ সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল